সিলেটে স্বামী স্ত্রীর রহস্যজনক মৃত্যু হয়েছে। স্বামীর পরিবার এই মৃত্যুকে স্বাভাবিক দাবি করলেও স্ত্রীর পরিবারের দাবি পরিকল্পিত হত্যাকাণ্ড। বুধবার সকালে সিলেট নগরীর চালিবন্দরস্থ বাসা থেকে ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসার পথে স্বামী স্ত্রী দুজনেরই মৃত্যু হয়। মারা যাওয়া রুবেল আহমদ সুনামগঞ্জের তাহিরপুরের আব্দুল মজিদের ছেলে। সিলেট নগরীর চালিবন্দরস্থ একটি বাসায় পরিবার নিয়ে ভাড়া থাকতেন তিনি। তার স্ত্রী রাজনা বেগম সিলেটের ফেঞ্চুগঞ্জ থানার দনারাম গ্রামের আব্দুল আলীর ছেলে। স্থানীয় লোকজন জানান, রুবেল আহমদ নিজেকে হিজড়া পরিচয় দিতেন। এই পরিচয়ে তিনি নগরীতে হিজড়া দলের সাথে ঘুরতেন। তবে রুবেল নিজেকে হিজড়া পরিচয় দিলেও তার দুটি সন্তান রয়েছে বলে জানা গেছে। রুবেল আহমেদের মা জানান, কয়েকদিন ধরে রাজনা জ্বরে ভুগছিল। সকালে উঠান ঝাড়ু দিতে গিয়ে বেশি অসুস্থ হয়ে পড়লে তিনি হাতে পায়ে তেল মালিশ করে দেন। অবস্থার অবনতি হলে একটি সিএনজি চালিত অটোরিকশা যোগে তাকে নিয়ে ওসমানী হাসপাতালের উদ্দেশ্যে রওনা হন। পথিমধ্যে রাজনা জ্ঞান হারিয়ে ফেলেন এবং মুখ দিয়ে ফেনা বের হতে থাকে। এ সময় স্বামী রুবেল আহমদ কান্নাকাটি শুরু করেন। এক পর্যায়ে রুবেলও অসুস্থ হয়ে পড়েন। হাসপাতালে নিয়ে আসার পর চিকিৎসক দুইজনকেই মৃত ঘোষণা করেন। রাজনা বেগমের পিতা আব্দুল আলী বলেন, তার মেয়ে সুস্থ ছিলেন। 3-4 দিন আগেও পরিবারের সদস্যদের সাথে ফোনে কথা হয়েছে। স্বামী স্ত্রীর মধ্যেও কোনো বিরোধ ছিল না। রাজনার পিতার দাবি, পারিবারিক কোনো বিরোধে স্বামী স্ত্রী দুইজনকেই পরিকল্পিতভাবে খুন করা হয়েছে। ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল উমর রাশিদ মনির জানান, দুইজনকেই মৃত অবস্থায় হাসপাতালে আনা হয়। মৃত্যু নিয়ে সন্দেহ হওয়ায় ময়নাতদন্তের জন্য লাশ মর্গে প্রেরণ করা হয়। সিলেট কোতোয়ালি মডেল থানার ওসি জিয়াউল হক জানান, প্রাথমিকভাবে মনে করা হচ্ছে স্বামী স্ত্রী দুজনেই অসুস্থ হয়ে মারা গেছেন। তাদের মরদেহ উদ্ধার করে ওসমানী হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে।